হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমরা নিয়ে এসেছি মালয়েশিয়ার সবচেয়ে জনপ্রিয় জায়গাগুলোর একটি বুকিত বিনতাং। চলুন আপনাদের নিয়ে বুকিত বিনতাংটি ঘুরে দেখা যাক। বুকিত বিনতাং মালয়েশিয়া কুয়ালালামপুরের প্রাণকেন্দ্র। এটি এমন একটি জায়গা যেখানে পর্যটক ও স্থানীয়রা সবাই সমানভাবে উপভোগ করেন। এখানে আপনি পাবেন প্যাভিলিয়ন কেএলের মতো বিশ্বমানের শপিং মল, জালান আলোর স্ট্রিট ফুড যা আপনার স্বাদের ভ্রমণকে নতুন উচ্চতায় নিয়ে যাবে, এবং রাতের আলো ঝলমলে সড়ক যেখানে আনন্দের শেষ নেই। এই জায়গাটি শুধু দেখার নয়, অনুভব করার। তাই সময় করে বুকিত বিনতাং এ যান এবং নিজের চোখে দেখুন কেন এটি মালয়েশিয়ার অন্যতম সেরা পর্যটক স্থান। আশা করি এই ভিডিওটি দেখে আপনাদের ভ্রমণ পরিকল্পনার অনুপ্রেরণা যোগাবে। বুকিত বিনতাং এমন একটি জায়গা যেখানে প্রতিটি মুহূর্ত আনন্দে ভরপুর। আপনি যদি মালয়েশিয়ার প্রাণবন্ত সংস্কৃতি এবং আধুনিক জীবনের মিশ্রণ একসঙ্গে উপভোগ করতে চান, তবে বুকিত বিনতাং আপনার জন্য সেরা গন্তব্য। এখানে আপনি সব কিছু পাবেন, আপনি যা চান।